হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। কথায় তো আজকে অতি লোভে সর্বনাশ, তেমনই এক দুর্ভাগ্য কপাল নিয়ে জন্মেছিলেন যেন আমাদের প্রাণপ্রিয় মিরাজ খান। ঠিক এমনই কিছু ইঙ্গিত প্রবল কথা বলে সবার সামনে আলোচনার ঝড় তুলে দিয়েছেন লামহা আঞ্জুম। তাহলে কি এমন দুর্ভাগ্যের সম্মুখীন হলেন যেটার জন্য সর্বনাশ হয়ে গেল মিরাজ খানের? এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, একটা সময় বাংলা নাটকের জনপ্রিয় জুটি ছিলেন মিরাজ আরোহী মিম। অনেকদিন ধরে তাদের আর একসাথে দেখা যায় না। কেন দেখা যায় না সেটা হয়তোবা আমার চেয়ে ভালো আপনারা বলতে পারবেন। কেননা একটা সময় তাদের নিয়ে প্রচুর ট্রোল করা হয়তো, তারা দুজন দুজনের প্রেমে হাবুডুবু খাচ্ছেন, এমন কথা সরাসরি ছিল মিডিয়াতে। কিন্তু হঠাৎ করে আর একসাথে জুটি বেঁধে কাজ করেন আরোহী মিরাজ। তবে তাদের মধ্যে কি এমন হয়েছিল যার কারণে একেবারে দুজন দুজনের শত্রুতে পরিণত হয়ে গেছে, এ বিষয়ে অনেকদিন ছাপাছাপি থাকলেও হঠাৎ করেই বেরিয়ে এলো সত্য ঘটনা। জানা গেছে আরোহী মিমের সাথে মিরাজ খানের প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু কথা তো আছে, লোভে পাপ পাপে মৃত্যু। আরোহীর সাথে প্রেম চলাকালীন সময়ই লামহা নামে একটি মেয়ের সাথে আবার নতুন করে সম্পর্ক জড়ায় মিরাজ খান। এভাবে কিছুদিন চলছিল, কিন্তু হঠাৎ করে আরোহী মিম তাদের প্রেমের বিষয়ে জানতে পারে এবং যার কারণে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে মিরাজের সাথে ব্রেকআপ করেন তিনি। অন্যদিকে লামহা আঞ্জু কিছুদিন যে না যেতেই ব্রেকআপ করেন মিরাজের সাথে। মিরাজ খান এখন দুই কুল হারিয়ে শায়লা সাথীর সাথে বেশ আনন্দের দিন কাটাচ্ছেন তিনি। না জানি কবে আবার শায়লা সাথীর সাথেও প্রেমের সম্পর্ক জড়ায় মিরাজ খান। তো দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।